আমি আরো প্রায় অনেক বছর আগে তারে চুনারঘাট নিয়ে আইছলাম। এই সময় আমি তার আইনজীবী ছিলাম, একটা মামলাত পড়ছিল। ওই সময় চান্সে পাইয়া কিছু কম টেকা দিয়া আইন নিছিলাম। কইলাম যে আমি উকিল তোমার, আমার এলাকাত আইও, গান গাইও না, কিছু কম টেকা রাখিও। এই সময় মাত্র 25 না 30 হাজার টেকা দিয়া, এই সময় 1 লাখ টেকা দিয়া গান করে। ওই আমারে ছাইড়া দিছে, কয়, "আচ্ছা ভাই, আপনি যেহেতু আমার আইনজীবী, গাইলাই।" আর আজকে আমি এমপি হইছি, আমার ভাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস, এমন ভাবে গান গাইব, কলিজাটার মধ্যে পানি দিয়া দিব একবারে। আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারঘাটরে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে চাপো, যে আমার 24টা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আমার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা, সবচেয়ে ধনী উপজেলার একটা, 100টার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না। আমি চা বাগানগুলা, তিনটা চা বাগানে বেতন হয় না, আমি 2.5 লাখ টাকার চাল পাঠাইছি। কইছি যে বেতন না হইলে আমি এমপি দিমু, আমার এমপি যদি ভাত খায় তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে। আপনারা এখানে সাইফোর্স কোচিং, সাইফোর্স লিমিটেড, এখানে ম্যাডাম আমাদের কাছে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম, IELTS, TOEFL, spoken English উনাদের আন্ডারে করছি। উনি আমাদের পুরা 23টা ইউনিয়নে কোনো ছাত্রছাত্রী যাতে ইংলিশে ফেল না করে, এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, উনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে।